গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা সদরঘাটে এসেছিলাম একটা ডকুমেন্টারি শুটিং করার জন্য, কিছু ড্রোন ফুটেজ নেওয়ার জন্য, কিছু সিনেম্যাটিক ফুটেজ নেওয়ার জন্য। আর আপনারা জানেন সদরঘাটের খুব কাছেই হচ্ছে আহসান মঞ্জিল জাদুঘর। আর দাদা আমাকে বলেছে এখানেও আমাকে ঘুরিয়ে নিয়ে যাবে, সেই জন্য এখানে টিকিট সংগ্রহ করে আমরা এখানে ভিতরে যাই। ভিতরে গিয়ে জায়গাটাকে ভালোভাবে এক্সপ্লোর করে আপনাকে টুকটাক অভিজ্ঞতা শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আহসান মঞ্জিল ঘুরে দেখার সর্বপ্রথম অভিজ্ঞতা হিসাবে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যদি আপনি এখানে মোটরসাইকেল নিয়ে আসতে চান তাহলে আপনি একটু ভুল করবেন, কারণ এখানে মোটরসাইকেল পার্কিংয়ের কোনো ব্যবস্থা নাই। যদিও আমরা আমাদের মোটরসাইকেলটি ব্যক্তিগত ভালোবাসার খাতিরে পার্কিংয়ের একটা জায়গা করে ফেলেছিলাম, কিন্তু আপনারা হয়তো সেই জায়গাটি খুঁজে নাও পেতে পারেন। যেহেতু আমরা শেষ বিকেলে আহসান মঞ্জিলে প্রবেশ করি, আমাদের হাতে সময় আসলে খুবই কম, আর এক ঘন্টা সময় আছে। মানে ছয়টার মধ্যে আহসান মঞ্জিলের গেটে তালা দিয়ে দেওয়া হয়, এরপরে আর কোনো পর্যটক ভেতরে থাকতে পারে না। আমাদের হাতে সময় খুবই কম, চলুন আমরা ভালোভাবে ঘুরে দেখে আসি। প্রথমেই আমরা ঘুরে ঘুরে দেখব জাদুঘরের বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলিকে এবং ঘুরে ঘুরে দেখব রাজা বাদশাদের ব্যবহৃত আসবাবপত্র এবং সরঞ্জামগুলোকে। আসলে জাদুঘরের ভেতরে ভিডিও করার নিষেধাজ্ঞা থাকায় আমি হয়তো সবগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু সেগুলো আপনি নিজ চোখে অবশ্যই দেখে আসতে পারবেন সেখানে গিয়ে। যদি আপনি বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন তাহলে এখানে প্রবেশের মূল্য আপনার জন্য মাত্র চল্লিশ টাকা। যদি আপনি বিদেশি কোনো নাগরিক হয়ে থাকেন আপনার প্রবেশ মূল্য পাঁচশো টাকা দিতে হবে আপনাকে। এখানে প্রবেশের টিকিট আপনি এখানে সরাসরি এসেও সংগ্রহ করতে পারেন কিংবা অনলাইনে আহসান মঞ্জিলের ওয়েবসাইট থেকেও সংগ্রহ করতে পারেন। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে নির্মাণ কাজ শুরু হয়ে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ সমাপ্ত হয়। এটির প্রতিষ্ঠাতা নবাব আব্দুল গনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামে মিল রেখে এটির নাম আহসান মঞ্জিল হিসাবে রাখেন। আহসান মঞ্জিল বর্তমান পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক বহুবার এর সংস্করণ করা হয়েছে এ পর্যন্ত। প্রতিদিন দেশ বিদেশের বহু পর্যটক আসে এখানে এই জাদুঘরের ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে থাকবার জন্য। আর আমরা এই জাদুঘরের এতটা কাছে এসে এখান থেকে ঘুরে চলে যাব এটাকে না দেখে, সেটা আসলে হতে পারে না। আসলে কিছু জায়গার সৌন্দর্য মুখে প্রকাশ করা যায় না। আমি হয়তো আপনাদেরকে সেভাবে বলে বোঝাতে পারতেছি না, সেভাবে হয়তো আপনাদের কাছে এই সৌন্দর্য উপস্থাপন করতে পারতেছি না। যদি আপনি নিজ চোখে এই সৌন্দর্য না দেখেন, সেই এই সৌন্দর্য না উপভোগ করেন, তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না এটার আসল সৌন্দর্য। আসলে বারবার এই জাদুঘরের ভেতরের সৌন্দর্য ভিডিও করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়ে ভিডিও না করে ফিরে আসতে হচ্ছে হতাশ হয়ে। এটা আপনাকে মানতেই হবে যে কিছু কিছু প্রাইভেসির কারণেই জাদুঘরের ভিতরে ভিডিও করতে দেয়া হয় না মূলত। সে বিষয়টাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি, কোনো সমস্যা নেই। জাদুঘরের ভেতরটা খুব ভালোভাবে ঘুরে দেখা শেষ করে এবার আমি নিচে চলে যাব। এখান থেকে নিচে গিয়ে আশপাশের পরিবেশটা, আশপাশের সৌন্দর্যটা উপভোগ করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব এর অপরূপ সৌন্দর্য। সুবিশাল এই রাজপ্রাসাদের অপরূপ সৌন্দর্যে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। মনের ইচ্ছাটার গুরুত্ব দিয়ে সবুজ সতেজ ঘাসের উপর বসে কিছুটা সময় এখানে নীরব নিভৃতিতে বসে থাকি আমি একলা মনে। মনে মনে একটু ইচ্ছাও হচ্ছিল যে সে সময়কার নবাবদের স্বাদ যদি একটু গ্রহণ করতে পারতাম, কিন্তু সে কি আর সম্ভব? নবাবদের জামানা যে শেষ হয়ে গেছে। সারি সারি দাঁড়িয়ে থাকা নারিকেল গাছগুলো নবাবদের আমলের না হলেও তারা যেন সাক্ষী দেয় আমরা দাঁড়িয়ে আছি বহু বছর ধরে এখানে। বুড়িগঙ্গা নদীর তীরের এই রাজপ্রাসাদের সৌন্দর্য মিস না করে একটু এসে উপভোগ করে যান এই সৌন্দর্য, একটু এসে দেখে যান, মন ভরে যাবে আপনার। জানি না কতটুকু উপস্থাপন করতে পেরেছি এই সৌন্দর্য আপনাদের কাছে, তবে যদি আপনার মনে কোনো ঘাটতি থেকে থাকে অবশ্যই এসে ঘুরে যাবেন এখান থেকে। আজকের ভিডিও থেকে আমি রুবেল হোসেন বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। খোদা হাফেজ।